মার থেকে দামি জিনিস কিছুই না। মা 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিয়েছে, হ্যাঁ সারা থাকুন যায়। মা থাকলে বহুত কিছু করতে পারতাম, হবে মা নাই দেখে কিছুই করতে পারি না, খারাপ লাগে।
তোমার নাম কি?
মোহাম্মদ ইয়ামিন।
কয় বছর আগে মা মারা গিয়েছে?
2 বছর আগে।
মায়ের কবর পাশে যাও তুমি?
মায়ের কবর এখন নাই, ওই জায়গায় কবর খুঁজে আরেকজনের কবর দিয়েছে।
যখন ছিল কবর তখন গিয়েছিলাম?
হ্যাঁ গিয়েছিলাম, যা কান্না করছি।
মায়ের কবর পাশে গেলে তোমার কেমন লাগতো?
বহুত খারাপ লাগতো, মার কথা খালি মনে পড়তো।
অন্য ছেলেরা যে মায়ের কোলে ঘুমায়, মায়ের হাতে খাবার খায়, এগুলো যখন দেখো তখন তোমার কেমন লাগে নিজের কাছে?
বুকটা ধপধপ করে, মার কথা মনে পড়ে।
পৃথিবীর সব সম্পদ যদি এক জায়গায় করা হয় এবং মা থাকতো এক জায়গায়, তুমি কোনটা বেছে নিতে?
মাকে বেছে নিতাম। মার থেকে দামি জিনিস কিছুই না। মা 10 মাস 10 দিন পেটে রেখে জন্ম দিয়েছে, হ্যাঁ সারা থাকুন যায়। মায়ের জন্য কান্না করি, মা আগে খাওয়া দিত, জামা কাপড় কিনে দিত।
যখন অন্য ছেলে মেয়ে বাবা মার হাত ধরে স্কুলে যায় তখন তোমার কেমন লাগে?
বহুত কষ্ট লাগে, মানে কি মার কথা সব মনে পড়ে যখন পোলাপাইনদের স্কুলে নিয়ে যায় মায়।
তোমার বয়স কত এখন?
10।
আম্মু ছাড়া তোমার কেমন যাচ্ছে দিন?
খারাপ যাচ্ছে, বহুত খারাপ যাচ্ছে।
এই 2টি বছর মা ছাড়া তোমার কাছে কেমন লেগেছে?
ভালো লাগেনি, মানে কি মার কথা খালি মনে পড়ছিল।
কি শিখতে পেরেছো মা ছাড়া এই 2 বছর?
কিছুই শিখতে পারিনি, খালি ভালো ব্যবহার শিখছি। খারাপ ব্যবহার করে আবার কেউ ভালো ব্যবহার করে, কেউ আইসা সাহায্য দেওয়া যায় আর কেউ দেয় না।
এই একটা ছোট্ট শিশু, উজ্জ্বল ভবিষ্যৎ তার। এই সমস্ত যারা ইয়ামিনরা রাস্তায় ঘুরে দিন পার করছে তাদের খোঁজ নিন। সরকারের প্রতি আহ্বান, এদেরকে যথাযোগ্য মূল্যায়ন করুন। দেশের বিত্তবানদের প্রতি আহ্বান, আপনারা এগিয়ে আসুন, ইয়ামিনদের পাশে দাঁড়ান, তাদের জীবনকে আলোকিত করে তুলুন। রিহামউদ্দিন, প্রতিদিন খবর, ঢাকা।